গতকাল ১৮ই এপ্রিল ১০২৪ তারিখ বাঁকুড়া শহরের সিভিক পুলিশ ধনঞ্জয় ঘোষ মানবিকতার উৎকৃষ্ট নিদর্শন রাখলেন প্রখর গ্রীষ্মের এই তীব্র তাপপ্রবাহের মধ্যে পথচলতি সাধারণ মানুষের মুখে পানীয় জল তুলে দেবার মহৎ উদ্দেশ্যে "জলসত্র" কর্মসূচী নিয়ে। পানীয় জলের সঙ্গে ছিল ছোলা ভিজে। ধনঞ্জয়বাবুর এই মানবিক উদ্যোগে নিমন্ত্রণ পেয়ে এই মহৎ কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন West Bengal Human Welfare and Nature Organisation এর সেক্রেটারি স্বপ্না বরাট। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার ওন্দা থানার এ.এস.আই রঞ্জন মণ্ডল। ছিলেন শ্যামিলা ফাউন্ডেশনের অনিন্দিতা মুখার্জি। সিভিক কর্মী ধনঞ্জয়বাবুর এই দৃষ্টান্তমূলক মহানুভবতায় অভিভূত হয়ে তাঁর এই মহৎ কাজের স্বীকৃতি হিসেবে তাঁর হাতে সুন্দর একটি উপহার তুলে দিয়ে তাঁকে সম্মানিত করেন West Bengal Human Welfare and Nature Organisation এর সেক্রেটারি স্বপ্না বরাট এবং সিভিক পুলিশদের উৎসাহিত করার জন্যে ধনঞ্জয়বাবুকে এই সংস্থার পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হয়। স্বপ্না দেবী তার বক্তব্যে বলেন, রক্তপাতের মাধ্যমে সমস্যার সমাধানের পরিবর্তে মানবিকতার স্বাক্ষর রেখেও যে সমাধান খুঁজে বের করা সম্ভব, সেটা করে দেখিয়ে ইতিবাচক নজির সৃষ্টি করলেন ধনঞ্জয়বাবু। তাঁর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তিনি বলেন, ধনঞ্জয়কে দেখে মানুষের শিক্ষা নেওয়া উচিত। যিনি যে কর্মেই যুক্ত থাকুন না কেন, সবকিছুর ঊর্ধ্বে হল মানবিকতা। এই ধরনের সমাজ কল্যাণমূলক প্রয়াসে West Bengal Human Welfare and Nature Organisation সবসময় পাশে থাকে এবং ভবিষ্যতেও থাকবে।
ধনঞ্জয় আমাদের হচ্ছে ওন্দা থানার সিভিক পুলিশ ধনঞ্জয় ঘোষ। তাই আমাদের West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের পক্ষ থেকে ওর এই ভালো কাজের জন্য আমরা ওকে সম্মানিত করতে চাই। যদি এই সম্মানটা আমরা সবাই মিলে ওকে সম্মানিত করি তাহলে আপনি আসুন স্যার, আপনিও ধরুন, আপনিও ধরুন ম্যাডাম, সবাই মিলে, না না না, সবাই মিলে।
হাততালি, হাততালি।
এই ভালো কাজে ধনঞ্জয় ঘোষ আরও যেন এগিয়ে যায়, সমাজের কাজে অনেক মানুষের পাশে যেন দাঁড়ায়, এই শুভেচ্ছা বা অভিনন্দন করে ওকে আরও কাজের জন্য এগিয়ে যাওয়ার জন্য আমরা উৎসাহিত করলাম। আমাদের West Bengal Human Welfare Nature অর্গানাইজেশনের পক্ষ থেকে ছোট্ট উপহার। যদিও এই কলমের জোর কিন্তু অনেক, বলে না মানুষের রক্তাক্ত করার কোনো প্রয়োজন নেই, কলমের একটা আঁচড় যদি সঠিকভাবে সাদা কাগজের ওপর পড়ে তাহলে কিন্তু অনেক কিছু, অনেক কিছুর প্রতিবাদ অনায়াসে করা যায়, রক্ত ঝরানোর কোনো দরকার নেই। ঠিক তো স্যার? Thank you. আমি West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের সেক্রেটারি স্বপ্না বরাট। আজকে যে ধনঞ্জয় ঘোষ, ওর যে মানে মানবিক এই চেষ্টা, এই চেষ্টাকে সম্মান দিয়ে আমরাও এগিয়ে এসেছি এবং আপনারাও এগিয়ে এসেছেন। তো আজকে প্রশাসনের তরফ থেকে, প্রশাসনের অনেক কষ্ট এবং অনেক যন্ত্রণা আছে, মানুষের আস্থাটা অনেক সময় প্রশাসনের তরফ থেকে মানে অনেক মানুষ হারিয়ে ফেলছে প্রশাসনের উপর বিশ্বাস, আস্থাটা। কিন্তু তবুও তো অনেক মানুষ যারা প্রশাসন, আপনারা তো সব থেকে বড় কথা মানুষ, হ্যাঁ, আপনাদের মধ্যে তো সেই মানবিক বা সহানুভূতি বা ভালোবাসা এই বোধটাও এখনো আছে। তো আপনি যে এই যে আজকে এগিয়ে এসেছেন কালী সেনের আপনারা থানা থেকে, তো স্যার যদি আপনার কেমন লাগছে, আপনি মানুষের কাছে আপনাদের তরফ থেকে যদি কিছু বার্তা দিতেন।
সব থেকে বড় জিনিস হচ্ছে যে আমাদের যে ওন্দা থানা, ওন্দা থানাটা হচ্ছে 15টা অঞ্চল নিয়ে একটা বড় থানা। আর এই বড় থানার কালীন আমাদের যে এই থানাতেই ধনঞ্জয় ঘোষ উনি সিভিকের চাকরি করেন। আর সব থেকে বড় জিনিস হচ্ছে ও কিন্তু প্রতিটি জায়গাতে এইভাবে সামাজিক কাজ করে যায়। কোনো সময় হয়তো দেখা যায় বস্ত্রদান করছেন, হ্যাঁ, কোনো সময় হয়তো হসপিটালে শিশুদেরকে ফল টল দান করছেন, হ্যাঁ, যদি কোনো কিছুই করতে না পারে নিজে প্রেজেন্ট থেকে সেখানে তাদেরকে সহানুভূতি পর্যন্ত এ দেয়। এই জন্য একে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমার এ থেকে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে এ যা কাজেই করুক, সমাজে যে কোনো কাজ করুক, আমরা তো অত সময় দিতে পারছি না, তো তাকে আমরা ওর মাধ্যমে আমরা চাই যে ও সমাজের কাজ করে বেড়াক। আর বিশেষ করে পুলিশের বলছেন, পুলিশের ব্যাপার হচ্ছে যে মানুষ কোনো কিছুর ভিতরে না ঢুকলে সেই সম্বন্ধে কিন্তু ঠিকমতো বলতে পারবে না। কারণ আমি পুলিশ ডিপার্টমেন্টে আছি, আমি জানি এক একটা পুলিশ যে কী পরিশ্রম করতে পারে, কী পরিশ্রম করতে হয়, এই ভিতরে একমাত্র পুলিশেই জানে। দেখুন, আমরাও সংসার ছেড়ে এখানে ডিউটি পারপাস এসেছি, আমাদেরও ছেলে মেয়ে আছে, সংসার আছে, হ্যাঁ, আমরা ওই সময় মতো আমাদের সংসার সময় দিতে পারি না, কিন্তু এর মাধ্যমে যতটুকু আমরা চেষ্টা করি যে মানুষের উপকার করা, মানুষের ভালো করা, যাতে মানুষ আমাদেরকে দেখে একটু সহানুভূতি দেখাতে পারে যে বা ওনারা অনেক সময় অনেক বিপদে আপদে আমাদের থানাতে আসেন, আসার পরে দেখা যায় যে আগে কি হতো জানি না, আমার পুলিশ চাকরি করার আগে হয়তো আমরা শুনেছি যে পুলিশ নেই, খুব করাপশন হয়, পুলিশ খুব রাফ হয়, এইসব বার্তা আমরা পেয়েছিলাম। কিন্তু আমরা নিজে আমরা থানায় এসে আমি বুঝতে পারছি যে আমরা যতগুলো অফিসার আছি, কোনো মানুষ যদি বিপদ আসে তখন আমরা তাকে সহানুভূতির সহিত তাকে বসার জন্য তার কথা মন দিয়ে শোনার চেষ্টা করি এবং আইনত যতটুকু সাহায্য করতে পারবো আমি সেটা চেষ্টা করি আমরা সাহায্য করার।
একদম ঠিক।
হ্যাঁ, আর এ আমাদের মানে খুব ভালো লাগে একটা ছেলেকে যে আমি পেয়েছি, আমার এই অঞ্চলেরই ছেলে আর আমার থানার ছেলে, মানে এর যে প্রত্যেকটা সামাজিক কাজ, এই কাজগুলোর জন্য একে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আগামী দিন যাতে এই আরও এইভাবে কাজ করে যায়, তার জন্য যতটুকু আমার সাহায্য সহযোগিতা দরকার আমি অবশ্যই চেষ্টা করব।
আমি ধনঞ্জয় ঘোষ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করব। তোমার এই ভালো উদ্যোগ, এই যে মানুষের প্রতি একটা মানবিক যে চেতনা তৈরি করেছো, সেই আগ্রহে যাতে মানুষ তোমাকে দেখে কিছু শেখে, বা তুমি যদি কিছু মানুষের কাছে কিছু বার্তা পৌঁছে দিতে চাও, তাহলে তুমি একটু বলো তোমার পরিচয় এবং তারপর বলো।
আমি ধনঞ্জয় ঘোষ, আমি ওন্দা থানারই একজন সিভিক, বাড়ি মদনপুর। তো আমি চাই এই ধরনের কাজ আরও বেশি সংখ্যক করতে, যাতে আমিও হয়তো কাউকে দেখে শিখছি বা আমার কোনো কিছু দেখে আরও পাঁচজনে শিখবে, যে যাতে করে আমাদের এই যে সমাজের খুব একটা ভালো দিক নির্ণয় করা যেতে পারে, যে কোনো অসহায় মানুষ তার পাশে দাঁড়ানো। আমরা অনেকেই নিজের কর্মব্যস্ততায় সবাই থাকি, তবুও চেষ্টা করি আমি আমার তরফ থেকে যে মানুষের পাশে থাকার। বিশেষ কিছু বলবো না।
ধনঞ্জয় ঘোষকে মানে আমাদের West Bengal human welfare and nature অর্গানাইজেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আমাদের ওন্দা থানার SI police officer Rajen Mondal. তো ওনাকে এই কারণে আরো ধন্যবাদ আমি জানাচ্ছি, উনি এই যে মানবিক কর্মে এগিয়ে এসছেন। আমি অনেক মানুষের কাছে এটা অনুরোধ করব, প্রশাসনের ওপর মানুষের যে ক্ষোভ বা যদি কোনো কিছু থাকে, সেটা তাদের সাথে বসে মানুষ আসবেন, এগিয়ে আসবেন। কারণ ওনারাও কারোর সন্তান, ওনারাও আমাদের ভাইয়ের মতন বা দাদার মতন। আমরাও ওনাদের যেমন পাশে থাকবো, ওনারাও আমাদের মতন সাধারণ মানুষের পাশে থাকবেন। এখনো পর্যন্ত মানুষ চেষ্টা করবেন আস্থা বিশ্বাস যেন না হারায় ওনাদের প্রতি। ওনারা কিন্তু দেখুন, আজকে ওনাদের এই এক্সাম্পল দেখে নিশ্চয়ই মনে হচ্ছে যে ওনারা এখনো পর্যন্ত কিন্তু মানুষের পাশেই আছে। তাই আমাদের West Bengal human welfare and nature অর্গানাইজেশনের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওইগুলো আমাকে পাঠিয়ে দেবে।
ধনঞ্জয় আমাদের হচ্ছে ওন্দা থানার সিভিক পুলিশ ধনঞ্জয় ঘোষ। তাই আমাদের West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের পক্ষ থেকে ওর এই ভালো কাজের জন্য আমরা ওকে সম্মানিত করতে চাই। যদি এই সম্মানটা আমরা সবাই মিলে ওকে সম্মানিত করি তাহলে আপনি আসুন স্যার, আপনিও ধরুন, আপনিও ধরুন ম্যাডাম, সবাই মিলে, না না না, সবাই মিলে।
অবশ্যই অবশ্যই আপনি, হ্যাঁ
হাততালি, হাততালি।
এই ভালো কাজে ধনঞ্জয় ঘোষ আরও যেন এগিয়ে যায়, সমাজের কাজে অনেক মানুষের পাশে যেন দাঁড়ায়, এই শুভেচ্ছা বা অভিনন্দন করে ওকে আরও কাজের জন্য এগিয়ে যাওয়ার জন্য আমরা উৎসাহিত করলাম। আমাদের West Bengal Human Welfare Nature অর্গানাইজেশনের পক্ষ থেকে ছোট্ট উপহার। যদিও এই কলমের জোর কিন্তু অনেক, বলে না মানুষের রক্তাক্ত করার কোনো প্রয়োজন নেই, কলমের একটা আঁচড় যদি সঠিকভাবে সাদা কাগজের ওপর পড়ে তাহলে কিন্তু অনেক কিছু, অনেক কিছুর প্রতিবাদ অনায়াসে করা যায়, রক্ত ঝরানোর কোনো দরকার নেই। ঠিক তো sir?
একদম।
Thank you, thank you so much.
দাবদাহে দীর্ঘমেয়াদী একটি জলসত্রের কর্মসূচি করতে চলেছি। এই জলসত্রে যেনারা আমাকে সাহায্য এবং সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ক্ষেত্রে যেন আমি অনেক দিন ধরে যেন করতে পারি তার আশা রাখছি।
বিকাল দিক করে আসবো। ঠিক আছে।
এই জলসত্র কর্মসূচির মধ্য দিয়ে আমি দু একটা কথা বলছি সমাজ সচেতনতামূলক। যেমন আমরা জানি তবু আমরা ভুল করে থাকি, যেমন 18 বছরের নিচে ছেলে মেয়েদের যে বিবাহ, সেই বিবাহ আইনত দণ্ডনীয় এবং অপরাধমূলক। এবং এই প্রচণ্ড গ্রীষ্মে দাবদাহে আমরা দেখে থাকি যে বিভিন্ন জায়গায় হঠাৎ করে আগুন লেগে যায়। তার জন্য আমাদের যে নিকটবর্তী দমকল বিভাগ এবং স্থানীয় থানায় সত্বর আপনারা ফোন করবেন। এবং আমরা অনেকেই দেখে থাকি যে মাঠে আমাদের যে ধান কাটা হয়, এখন সাধারণত মেশিন দিয়ে কাটা হয়, সেই ধান কাটার পর যে আগাছা বা খড় আমরা জমিতে ফেলে আমাদের যে ধান, সে ধান বাড়িতে নিয়ে চলে আসি। সেই আগাছা বা খড়, সেই খড়ে অনেকে আগুন লাগিয়ে দেয়। এই আগুন লাগানো থেকে সবাইকে সচেতন থাকতে হবে। এবং জল অপচয় করা, সেটা অবশ্যই আমাদেরকে বন্ধ রাখা দরকার। আর একটা বিশেষ করে এখনকার দিনে আমরা দেখতে পাই যে সাইবার ফরওয়ার্ড, অনেকের ব্যাংকের নাম করে, ম্যানেজার বলছি এরকম নাম করে অনেকেই পয়সা হাতিয়ে নেয়। তো সেদিকটা সচেতন থাকতে হবে। আবার একটা দিক আমরা এখন লক্ষ্য করছি কি, গ্যাসের আধার কার্ডের লিঙ্কের নাম দিয়ে অনেকে এরকম ধরনের ফরওয়ার্ড করছে। তাহলে কি হয় না, কিছু মানুষের জমানো সঞ্চিত অর্থ, সে অর্থ কিছু অসাধু মানুষ হাতিয়ে নেয়। এসব দিক দিয়ে সচেতন থাকতে হবে। এবং আমি আশা রাখছি আমার এই যে জলছত্র সহায়ক যে প্রয়াস, প্রয়াসটি আমি যেন চালিয়ে যেতে পারি, আপনাদের পূর্ণাঙ্গভাবে সাহায্য এবং সহযোগিতা চাই। নমস্কার, আমি আর কিছু বলছি না, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য।